ভিডিও নিয়ে আসলাম আমাদের গ্রামের ভিডিও। আমাদের গ্রামের মধ্যে আছে একটি সুন্দরতম জায়গা, যে জায়গায় গেলে সাজেকের ফিল পাওয়া যায়। আজকে আপনাদের আমি সেই জায়গাটি দেখাবো। তার সাথে আছে প্রকৃতির সুন্দর দৃশ্য, যা দেখলে আপনারা আমাদের গ্রামে চলে আসতে যাবেন ঘুরতে। আমি বাড়ি থেকে বের হয়ে সেই জায়গায় যাওয়ার রওনা দিয়েছি। আজ হঠাৎ করে গ্রামের রাস্তাগুলো ফাঁকা, কোনো মানুষজন দেখা যাচ্ছে না। সেই সুন্দরতম জায়গায় চলে আসলাম। এসে বালির পাহাড়ে উঠলাম, যা সাজেকের ফিল পাওয়া যাবে। অনেক উঁচু বালির পাহাড়। এই বালির পাহাড় অনেক সুন্দর প্রকৃতির দৃশ্য, আশেপাশে গাছপালা, সুন্দর পরিবেশ। ও দেখি যে এই জায়গায় টাওয়ার রয়েছে। এই টাওয়ারটি চলে যাবে সিরাজগঞ্জে। এটা দিয়ে বিদ্যুৎ চলমান থাকবে। টাওয়ারটি অনেক উঁচু, দেখতে যা সুন্দর লাগতাছে, আরো সুন্দর হবে যদি রং করে। আমাদের গ্রাম নদীর পাড়ের সাথেই, আর এই টাওয়ারটি রয়েছে নদীর কিনারায়, যার কারণে একটু মজবুত করে। পরে সাজেকের মতো বালির উপরে উঠলাম, পাহাড়টি ঘুরে দেখলাম, বেশ ভালো সুন্দর রয়েছে এবং যমুনা নদী রয়েছে সাথে, অনেক সুন্দর। এগুলা পাইপ দিয়ে বালু পাহাড়ের মতো উঁচু করে দেখা যাচ্ছে সেগুলা। আর অনেক বলগেট রয়েছে যা দিয়ে বালু উঁচু জায়গায় রাখা হয়। এই যেগুলা ক্যাট গাড়ি বা বেকু গাড়ি, এক এক জায়গায় এক এক নাম বলা হয়, সেগুলো দিয়ে ট্রাকের মধ্যে বালু উত্তোলন করে এই বালুগুলো দিয়েই ঢাকা শহর বড় বড় দালান কোঠা করা হয়। ঢাকা শহর বড় বড় বিল্ডিং দালান কোঠা প্রায় আমাদের গ্রামের বালু দিয়েই হয়। আমাদের গ্রামে অনেক বালির ঘাট রয়েছে, যা সকল বালি ঢাকা শহরে দালান কোঠার জন্য নিয়ে যাওয়া হয়। এই যে দেখাই যাচ্ছে বেকু গাড়ি দিয়ে ট্রাক বোঝাই করে রওনা দিবে তারা ঢাকার দিকে। এর মধ্যে অনেকগুলোই বেকু এবং ট্রাক রয়েছে, যা এক একটি পয়েন্টে একটি করে বেকু রয়েছে। এটাই আমাদের গ্রামের ব্যবসা বললেও চলে। আর বেশি কথা না বাড়িয়ে আমি পাহাড় থেকে নেমে পড়ছি। নামতে নামতে মনে হলো টাওয়ারটির নিচে যাই, দেখি কীরকম পরিবেশ টাওয়ারটির নিচে। হাঁটতে হাঁটতে টাওয়ারের সেই নিচের দিকে এসে দেখলাম এটি অনেক বড় টাওয়ার, অনেক সুন্দর করে এই টাওয়ারটি গড়ে তুলেছে, যা অনেক শক্ত করে করেছে। টাওয়ারটির নিচের দিক থেকে উপরের দিকে তাকালে মনে হয় আমি পিঁপড়ার মতো ছোট রয়েছি। এই সুন্দর পরিবেশ আমাদের গ্রামে আপনারা চাইলে আসতে পারেন। সাথে যমুনা নদী এবং মিনি কক্সবাজার হিসাবেও পরিচিত লাভ করেছে। আপনারা চাইলে আমাদের গ্রামে ঘুরতে আসতে পারেন। আপনাদের মাঝে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো আমাদের গ্রামে। আবার দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।